সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের কাজ 3 নিয়ে হাজির হলাম। তোমাদের যে কালকে হিন্দু ধর্ম পরীক্ষা, সেইটির কাজ 3 নিয়ে হাজির হলাম। নৈতিক ও মানবিক গুণাবলীর কথা বলি। এটি একক কাজ, তোমাদের সময় আধা ঘন্টা। তোমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবরগুলো কোনগুলো হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করছে আর কোনগুলো করছে না তা ব্যাখ্যা করো। তো গুরুত্বপূর্ণ খবর বা ঘটনাগুলোর মধ্যে হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করা উদাহরণ ও ব্যাখ্যা। উদাহরণ 1, প্রদর্শন যেটি করে। খবর, একটি স্থানীয় মন্দিরে দারিদ্র ও নিজস্ব মানুষের জন্য বিনামূল্যে খাবার বিতরণ। ব্যাখ্যা, হিন্দু ধর্মে দান ও সেবা, সেবা ও দান অত্যন্ত গুরুত্বপূর্ণ নৈতিক গুণ হিসেবে বিবেচিত। ভগবদ্গীতায় এবং অন্যান্য ধর্মগ্রন্থে মানুষের সেবার কথা বারবার উল্লেখ করা হয়েছে। মন্দিরে দারিদ্রদের জন্য খাবার বিতরণ এই নৈতিক গুণকে প্রকাশ করে যা মানুষকে সহানুভূতি ও মানবিকতার সঙ্গে অন্যদের সাহায্য করতে উৎসাহিত করে। উদাহরণ 2, প্রদর্শন করে। তোমাদের দুইটা করে গল্প লিখেছি, দুইটা গল্পের মধ্যে একটা লিখে আসলেই হবে। খবর, একটি হিন্দু সংগঠন দ্বারা আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচি। ব্যাখ্যা, হিন্দু ধর্ম প্রকৃতির সুরক্ষা ও পরিবেশের প্রতি শ্রদ্ধার উপর জোর দেয়। বৃক্ষরোপণ কর্মসূচি প্রকৃতির প্রতি দায়িত্বশীলতার একটি উদাহরণ, যা হিন্দু ধর্মের নৈতিক গুণের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বেদ ও পুরাণে বৃক্ষ ও প্রকৃতির গুরুত্ব উল্লেখ আছে, যা পরিবেশ রক্ষার প্রয়োজনীয়তা প্রকাশ করে। উদাহরণ 3, প্রদর্শন করে না। খবর, ধর্মীয় বিদ্বেষ ও সংঘর্ষে যুক্ত ঘটনা। ব্যাখ্যা, হিন্দু ধর্ম অহিংসা এবং সকল জীবের প্রতি শ্রদ্ধার উপর ভিত্তি করে। ধর্মীয় বিদ্বেষ ও সংঘর্ষের ঘটনা এই নৈতিক গুণের পরিপন্থী। হিন্দু ধর্মে শান্তি ও সৌহার্দ্য বজায় রাখার উপর জোর দেওয়া হয়েছে। তাই ধর্মীয় বিদ্বেষ বা সংঘর্ষ হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করে না। উদাহরণ 4, প্রদর্শন করে না, অর্থাৎ আমি দুটি লিখেছি। খবর, একটি রাজনৈতিক দলের দ্বারা নির্বাচনী প্রচারণায় ধর্মকে ব্যবহার করে ভোট সংগ্রহের প্রচেষ্টা। ব্যাখ্যা, হিন্দু ধর্মের মূল নীতিগুলো আধ্যাত্মিকতা এক এবং মানবতার উপর ভিত্তি করে। ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হিন্দু ধর্মের নৈতিক গুণের পরিপন্থী। ধর্মকে ব্যবহার করে মানুষের বিভেদ সৃষ্টি বা রাজনৈতিক ফায়দায় তোলা হিন্দু ধর্মের মানবিক মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়।
সারসংক্ষেপ, মানে এতগুলো যে লিখলাম এটি ছোট করে লিখলে কি হয়? হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করে এমন খবরগুলি সাধারণত মানব সেবা, পরিবেশ রক্ষা এবং শান্তি ও সম্প্রীতি বজায় রাখার উপর জোর দেয়। অন্যদিকে বিদেশ সংঘর্ষ এবং ধর্মকে ব্যবহার করে বিভেদ সৃষ্টি করার খবরগুলি হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের পরিপন্থী। বন্ধুরা, তোমরা কাজ 3 দেখতে পেলে, তোমাদের কাজ 3টির উত্তরপত্র। তো তোমরা এটি কালকে লিখতে পারো। আমি যে এটি লিখলাম এমনটি নয়, তোমরা যেগুলো তোমরা জানো সেগুলো লিখতে পারো। তো আজকে এ পর্যন্তই। আর যারা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে রাখবে। তো সবাইকে ধন্যবাদ।